হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সবসময় পজিটিভ থাকুন। আর আজকে নতুন বন্ধুদেরকে বলবো, নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন পরের রিডিং গুলো দেখার জন্য, নাহলে নোটিফিকেশন পাবেন না। আর আমার পুরনো ভাই বোন বন্ধুরা যারা দেখছেন, আমার পাশে আছেন, এইভাবে আমার পাশে থাকুন, এটুকুই রিকোয়েস্ট করব। আর আপনারা অবশ্যই কিন্তু লাইক কমেন্টটা একটু বাড়ান, তাহলে আমার গ্রুপটা, চ্যানেলটা কিন্তু একটু গ্রোথ হবে, এটাই বলবো। আজকের টপিক হচ্ছে গভীর ঘনিষ্ঠতা চাইছেন তিনি আপনার সাথে, কি করবেন আপনি? গভীর ঘনিষ্ঠতা চাইছেন তিনি আপনার সাথে, তো কি করবেন আপনি? দেখবো আপনার মানুষটির আগে সোল কার্ড, হ্যাঁ সোল কার্ড দেখে নেবো যে আপনার মানুষটি কেমন বা কি করছেন, কি করতে চাইছেন। গভীর ঘনিষ্ঠতা তো চাইছেন আপনার সাথে, কিন্তু আপনি না জেনে না বুঝে কেন ঘনিষ্ঠতা হবেন, তাই না? তা আপনাদের যখনই মনে হবে কোনো রিলেশনে যাবেন বা কোনো বিয়ে করবেন বা আপনার ছেলে মেয়ে বিয়ে দেবেন, অনেকেই তো নানান রকম মানুষই দেখছেন, সবাই যে নিজে বিয়ে করার জন্য দেখছেন তা তো না, অনেকের তো সন্তান বড় হয়েছে, তাদেরকেও বিয়ে দিতে হবে, তাদেরকেও পড়াশোনা করাতে হবে, কিরকম লাইন নিয়ে পড়াশোনা করবেন না করাবেন, সেই জিনিসগুলো সমস্ত কিছু জানতে গেলে আপনার কিন্তু ডেট অফ বার্থ অরিজিনাল যদি থাকে আপনার সন্তানদের বা আপনার, তাহলে কিন্তু একটু সংখ্যাতত্ত্ব ট্যারোট রিডিং এর সঙ্গে আমি করে দিই, আমি গাইড করে দিই, যা যা লাগবে রেমেডি বলুন যাই বলুন আমি কিন্তু বলে দিচ্ছি। তো সবাই অনেকে উপকার পেয়েছেন, হোয়াটসঅ্যাপে আমাকে সবাই SMS করে জানান। তো যাই হোক, আমি চাইবো আপনারাও আসুন, আমার ফোন নাম্বারে যোগাযোগ করুন, করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন যে আপনার ছেলে বা মেয়ের বা আপনার জন্ম তারিখের সাথে কোন কোন সংখ্যা বিয়ে হলে আপনার জীবনটা পুরো সুন্দর শান্তিতে কাটবে এবং আপনারা খুব সুন্দরভাবে জীবনযাপন করবেন। তো আজকে চলুন দেখি এখন যে গভীর ঘনিষ্ঠতা চাইছেন তিনি, তার সোল কার্ডটা দেখি কি আসছে। Nine of pentacle, the magician, আরে বাপরে, আবার স্টাক কেন? হ্যাঁ, এত মন খারাপ কিসের আপনার মানুষটির? এদিকে ম্যাজিশিয়ান এসছে, নাইন অফ পেন্টাকেল এসছে, পেজ অফ পেন্টাকেল এসছে, the chariot চলে আসবেন। তিনি তো গভীর ঘনিষ্ঠতা চাইছেন তিনি আপনার সাথে, বাপরে, তিনি এখনই রথে চড়ে আসতে চাইছেন। দেখুন অর্থনৈতিকভাবে উনি অনেকটা ডেভেলপ করেছেন, স্টেবিলিটি হচ্ছে। এবার দেখুন যেখানে পেজের কার্ড সেখানে অনেকটা ইনম্যাচুরিটি ছিলেন, সেখান থেকে অনেকটা ম্যাচুরিটি এসছে তার ভিতরে। আর কি হয়েছে, যে জায়গায় স্টাক হয়ে রয়েছেন সেই জায়গা থেকে তিনি এখন ম্যাজিশিয়ান হয়ে উঠেছেন। তার মানে কি, এই ব্ল্যাক জিনিসটা নেই, তার মধ্যে পজিটিভ গ্রোথ হয়েছে, পজিটিভ হয়েছে, অনেক পজিটিভ হয়েছে আপনার মানুষটি। দেখুন এখানে যে ম্যাজিশিয়ান কার্ডটাকে যেটা এসছে, এটা হচ্ছে একটা অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, পাওয়ার, পজিশন, অর্থ, বাড়ি, গাড়ি, সমস্ত কিছু যার মধ্যে রয়েছে। এবং সে যে কোনো পজিটিভ জিনিসকে নেগেটিভ করতে পারেন, নেগেটিভ জিনিসকে ম্যাজিশিয়ানের কাজ কি সেটাই কিন্তু তিনি করতে পারেন। এতটা পাওয়ারফুল জায়গায় কিন্তু আপনার মানুষটি এখন আছেন। হলো সোল কার্ড দেখলেন। আচ্ছা, এইবার দেখব গভীর ঘনিষ্ঠতা চাইছেন তিনি আপনার সাথে, কি করবেন আপনি, দেখি কি চাইছেন, কি সম্পর্ক এটা, কেন ঘনিষ্ঠতা চাইছেন, কি সিচুয়েশনে আছেন তিনি, সবটাই দেখে দেবো বন্ধুরা। সব থেকে কষ্ট যেটা হচ্ছে আমি বুঝতে পারছি না, আমার খুব ডিস্টার্ব হচ্ছে, পাটা ভেঙে গেছে, বলতেও কেমন লাগে, ঘরের মধ্যে পড়ে গিয়ে ভেঙে গেছে জানেন, পা মচকে গিয়ে, আর ভেঙে গিয়ে এখন প্লাস্টার হয়নি, ফুলে রয়েছে প্রচন্ড, প্লাস্টার না হওয়া পর্যন্ত যায় না। আচ্ছা, তিনি নিউ বিগিনিং চাইছেন, পাচ্ছি না বসতে আমি। প্রচন্ড তার কম্পিটিশন চলছে মাথার মধ্যে, সব জায়গায় যে যাও জব করুন, বিজনেস করুন, সব জায়গায় না ওনার একটা কম্পিটিশনের মতো চলছে। দেখুন তিনি চাইছেন এখন গভীর ঘনিষ্ঠতা, কারণ দেখুন থার্ড পার্টির সাথে সে গভীর ঘনিষ্ঠতার মধ্যেই কাটিয়েছেন। এখন তো স্বাভাবিক সে থার্ড পার্টি থেকে যদি তিনি বেরিয়ে থাকেন তাহলে এখন আপনাকে তো চাইবেন বলুন, কারণ সেই গভীর ঘনিষ্ঠতা কোথায় পাবেন। এবার ঘনিষ্ঠতা হয়তো অনেক পাওয়া যায়, সেটা কথা না, আপনার মতো ভালোবাসা তো পাবেন না, সেই জন্যই হয়তো আপনার সাথে ঘনিষ্ঠতা চাইছেন। যে থার্ড পার্টি ছিলেন, সেই থার্ড পার্টি কেমন ছিলেন, তার সাইকিক পাওয়ার দেখুন, এই মানুষটার মধ্যে মন্ত্রতন্ত্র এই সমস্ত করে বেড়ান থার্ড পার্টিতে ছিলেন, হ্যাঁ, যার জন্য কিন্তু সেখান থেকে তিনি এখন আপনার কথা ভাবতে শুরু করেছেন এবং ভিতরে ভিতরে কিন্তু আপনার সাথে নিউ বিগিনিংও চাইছেন আর আপনার সাথে ঘনিষ্ঠতা চাইছেন। কারণ তিনি দেখেছেন আপনাকে যে আপনার মধ্যে যে একটা ধরুন একটা হ্যাপিনেস ব্যাপার, একটা প্রপার মনে করুন আপনার মধ্যে একটা পজিটিভিটি আছে, বা আপনার মধ্যে হয়তো আপনার অরা বা আপনার কেয়ারিং, আপনার মধ্যে যে মাদারলি নেচার, সে পুরুষ হন মহিলা হন, আপনার মধ্যে মাদারলি নেচার, আপনার পরিশ্রম করার ক্ষমতা, সমস্ত কিছু তিনি জানেন। সেই জন্য তিনি এখন কিন্তু থার্ড পার্টির কাছে গিয়ে পস্তাচ্ছেন বা থার্ড পার্টির থেকে বেরিয়েছেন। দেখুন ফুল কার্ড মানে জিরো কার্ড, জিরো থেকে কি হয়, নিউ বিগিনিং শুরু। উনি কিন্তু আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চেয়েছেন, প্রচুর নিউ বিগিনিং করতে চেয়েছেন, অপরচুনিটি অ্যান্ড অপরচুনিটি চাইছেন আপনার থেকে। উনি কিন্তু ইউনিভার্সের বলতে পারেন একটা ইউনিভার্সের ওপরে ভরসা রেখেছেন, ফেথ রেখেছেন, আশা রেখেছেন যে আপনার সাথেই কিন্তু এই ঘনিষ্ঠতা হবে। এটা কিন্তু ইউনিভার্সের ওপরে ভরসা উনি রেখেছেন। উনি ভীষণ পরিমাণে জাম্প করে কিন্তু আসার চেষ্টা করছেন আপনার কাছে দেখা করার জন্য, আপনার সাথে সময় কাটানোর জন্য তিনি কিন্তু চাইছেন। দেখুন ওনার এই একটু ইনম্যাচুরিটি বুদ্ধির জন্য কিন্তু এই থার্ড পার্টির কাছে চলে গেছিলেন আপনার থেকে। আপনার থেকে চলে যাওয়ার পরে সেই যে আঘাতটা পেয়েছেন, আঘাত পান যেভাবে ওনাকে বশ করে রাখা হয়েছে, তারপরে দেখুন আপনি চলে যাওয়ার পর থেকে টাওয়ারের কার্ড এসছে, মানে অনেক ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে ওনার লাইফে, অনেক কিছু ক্ষতি হয়েছে, মানি লস হয়েছে, অর্থের মানে কাজ চলে যেতে পারে, কেউ মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক কিছু কিন্তু ঘটে গেছে তার জীবনে। সেই জায়গাটা থেকে তিনি এখন বেরিয়ে আপনার সাথে কিন্তু একটা ঘনিষ্ঠতা চাইছেন। কিন্তু সেই ঘনিষ্ঠতা কি, আপনি কি করবেন, আপনি কি করবেন, কারণ আপনার কি করা উচিত সেটা কিন্তু আমি পরের ধাপে আসছি। এখন দেখুন এখানে উনি চাইছেন, কারণ তিনি বুঝতে পেরে গেছেন, বুঝতে পেরে গিয়ে কিন্তু দেখুন স্টাক হয়ে রয়েছেন। তিনি নিজের পথটা কিন্তু অন্ধকার, নিজের বাবা উফ, পথটা অন্ধকার, কারণ উনি অন্যকে আলো দেখাচ্ছেন, অথচ নিজে দেখুন, নিজের নিচের দিকটা দেখুন অন্ধকার, উনি কিন্তু আলো নিজে দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, অন্যকে আলো দেখাচ্ছেন, মাথা নিচু করে রয়েছেন। তার মানে কি, তিনি যে ভুলটা করেছেন সেটা কিন্তু তিনি বুঝতে পারছেন যে কতটা অন্যায় করেছেন, ভুল করেছেন আপনার সাথে, এখন সে বুঝতে পারছেন। তাহলে এবার দেখবো নিউ বিগিনিং তো তিনি চাইছেন, কিন্তু এই সম্পর্কটা কি বা আপনার কি করা উচিত, তিনি তো চাইছেন, তিনি তো এখন ম্যাজিশিয়ান হয়ে উঠেছেন, তিনি তো চাইছেন, কিন্তু আপনার কি করা উচিত, আপনার কি ইউনিভার্সই বা কি চাইছেন এই সম্পর্কটার মধ্যে, আপনাদের কি ঘনিষ্ঠতা হওয়া উচিত না উচিত না, ইউনিভার্সের কি ইচ্ছা, দেখবো এই সম্পর্কটা কি, যদি আসে ভালো, না আসলে বলবো না এগোনোটাই ভালো। কারণ দেখুন সব মানুষ সবার জন্য কিন্তু পজিটিভ হয় না বন্ধুরা। আর সব সময় আমি এটাই বলি যে যখনই যে কোনো পথে এগোবেন একটু রিডিং করিয়ে সংখ্যাতত্ত্ব বিচারটা করিয়ে নিন, তাহলে কি হবে আপনাদের সুবিধা হবে বুঝতে যে সেই মানুষটা আপনার জন্য ঠিক কিনা। এটা তো বোঝা খুব দরকার, নইলে তো আপনার সোলমেট কানেকশন, কি বলবো, ফার্স্ট কার্ড দেখেছেন ইউনিভার্স কি দেখাতে চাইছেন, কি বলবো আমি, বলবো না, এখানে আর কিছু বলার নেই। উনি ভয় পাচ্ছেন, উনি ভয় পাচ্ছেন। দেখুন সোলমেট কানেকশন এটা। ওহ, তাহলে কেন বাবা এত নাটক করার কি ছিল? কেন সোলমেট কানেকশন বোঝেনি? ইনম্যাচুরিটির জন্য বোঝেনি, আপনাকে চিনতে পারেনি, বুঝতে পেরেছেন? কিন্তু আরে বাপরে বাপ, দেখুন সম্পর্কগুলো কি, উফ, দাঁড়ান ঘামছি, প্রচুর গরম, প্রচুর গরম, পাচ্ছি না। উফ, দুটো সম্পর্ক যা এসছে না বন্ধুরা, কি বলবো, ভালো সম্পর্ক এসছে। দেখেছেন থার্ড পার্টির চেহারাটা দেখে নিন, আর আপনার চেহারাটা দেখে নিন। আপনি আপনার সাথে কি এ যায়, এর রূপ, এর পর পয়সা দেখে আপনার মানুষটি গেছিলেন। তাহলে এখানে ইউনিভার্স কি বোঝাতে চাইছেন? আপনাদের তো এই সম্পর্ক হবেই, এই সম্পর্ক একসাথে হবেই। আপনারা করুন, তার ডেট অফ বার্থ নিয়ে রিডিং করুন, করে দেখুন, দেখুন ঠিক সোলমেট কানেকশন বা মিলে যাবে, তার আপনার সাথে ম্যাচিং হয়ে যাবে। এবার সবার হবে বন্ধুরা বলবো না, জেনারেল রিডিং এটা সবার যে হবে তা কিন্তু নয়। তবে উনি ভীষণ কিন্তু শান্ত মাথার মানুষ, প্রচন্ড ইমোশন আছে ওনার মধ্যে, এবং উনি নিজেকে প্রচন্ড ভালোবাসেন। নিজেকে ভালোবাসতে পারা কিন্তু একটা বিশাল ব্যাপার। আপনাদের এই জন্যই কি বলি কিন্তু যে সেলফ ডিসিপ্লিন করতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে যখন ভালোবাসতে শিখবেন তখন দেখবেন আপনাকে ভালোবাসার মানুষের অভাব হবে না, এবং আপনি অন্যদেরকে অন্য রকম ভাবে ভালোবাসতে শিখে যাবেন। দেখুন ইনি কিন্তু নিজেকে শুধু ভালোবাসতেন, নিজেকেই শুধু ভালোবাসতেন। ইনি কিন্তু ইমোশনালি কাউকে ভালোবাসতেন না, ইনি শুধু হার্ট দিয়ে কোনোদিন কাউকে ভালোবাসেননি, উনি কিন্তু ব্রেন দিয়ে চলতেন। কোথায় অর্থ, কোথায় পয়সা, কোথায় গেলে আমি লাভবান হব, এটাই কিন্তু আপনার পার্টনারের মন বা চাহিদা ছিল। সেই জন্যই তিনি গেছিলেন থার্ড পার্টির কাছে। থার্ড পার্টির কাছে গিয়ে কি হয়েছেন, বশীকরণ করে তার হাতের পুতুল বানিয়ে নিয়েছেন, নিয়ে তার কাছ থেকে কিন্তু সবকিছু নিয়ে নিয়েছেন। নেওয়ার পরে তারপরে ছেড়ে দিয়ে এখন কি করছেন, এখন লড়াই করছেন, পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করে এখন একটা মনের মধ্যে কিন্তু অর্থ আছে, মনের মানুষ কিন্তু নেই। তার জন্য কিন্তু আপনার জন্যই তিনি কিন্তু চিন্তা করছেন যে আপনার সাথে ঘনিষ্ঠতা হতে বা চাইছেন আপনার সাথে ঘনিষ্ঠতা। তো এবার আপনার কি করা উচিত? দেখুন এই সম্পর্ক যার যার, আমি বলবো সবার তো হবে না বন্ধুরা, যার যার যদি সোলমেট কানেকশন হয় সেটা আপনারা দেখে দেখে নিন, ডেট অফ বার্থ দিয়ে সমস্ত বিচার করে তবেই কিন্তু এগোবেন। কারণ এই মানুষটা কিন্তু একবার মনে রাখবেন আপনাকে ঠকিয়েছে, এই জায়গাটা কিন্তু ভুলবেন না। আপনি যদি মনে করেন না আমার সোলমেট কানেকশন, আসেন, অনেকেই আসেন যে কি কানেকশন দেখার জন্য, সোলমেট না টুইন ফ্লেম না পাস্ট লাইফ, কিন্তু অনেকেরই দেখছি সবার নয়, এটা হয় না, বললে তো হবে না। সবার কি ভালো সম্পর্ক পাওয়া যায় সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক? এখানে দেখা যাচ্ছে ফাইন্যান্সের কিন্তু গ্রোথ হচ্ছে আপনাদের, আপনার প্রচন্ড ফাইন্যান্সের গ্রোথ আসছে। এই জায়গাটায় জব তার দিকেও হতে পারে, আপনারও হতে পারে, চেঞ্জ আসছে। কি হচ্ছে জীবনে চেঞ্জ? এখানে বসে শান্তি পাচ্ছি না, পাটা উঁচু করে রাখতে হয়েছে তো বসতে পারছি না আমি কোনোভাবে, কি যে করবো বুঝতে পারছি না কিছু। এদিকে অন্যভাবে আমি পারিও না বসতে রিডিং করতে, এখানে ছাড়া রিডিংও পারি না, ভিডিও বানাতেও পারি না। কি ইউনিভার্সের ইচ্ছা জানি না। এসব পেন্টাকেল এসে, এসব পেন্টাকেল মানে নিউ বিগিনিং হচ্ছে এবং দেখা যাচ্ছে আপনাদের কিন্তু যে কোনো মানে অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের কিন্তু একটা আনলিমিটেড একটা অর্থ আসার যোগ দেখতে পাচ্ছি। এবং ফাইন্যান্সের যে গ্রোথ বা জব চেঞ্জ, যদি জব চেঞ্জ করতে চান, বিজনেস বা প্রজেক্ট নিয়ে যারা কাজ করছেন যদি চেঞ্জ করতে চান, আপনাদের কিন্তু সবকিছু নতুন করে কিন্তু শুরু হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো ইউনিভার্সের ব্যাপার তো বুঝলেন, দুটো কার্ড চলে এসছে, একটা সোলমেট, একটা টুইন ফ্লেম যাই বলুন, একটা হায়ার সোলমেট, একটা সোলমেট যাই বলুন। এখানে আবার দেখুন ডেথ কার্ড চলে এসছে, তার মানে কি নিউ বিগিনিং বোঝাচ্ছে। উনি কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন আপনার সাথে ঘনিষ্ঠতা হওয়ার জন্য। তো আপনার সাথে ঘনিষ্ঠতা চাইছেন তিনি, কি করবেন আপনি এবার সিদ্ধান্ত আপনার। আমার বলার, আমার দায়িত্ব মনে করি, আমার বন্ধু বান্ধব, আমার ভাই বোনরা যারা আছেন, আমি চাই আর কান্নাকাটি নয়, এবার উঠে দাঁড়ান, শক্ত হন, নিজেকে ভালোবাসুন, পজিটিভ থাকুন। কারণ এইভাবে মুচড়ে দুমড়ে পড়ে কোনো লাভ নেই কারোর জন্য। নিজের দিকে তাকান, নিজের ফ্যামিলির দিকে তাকান, নিজের মা বাবা ভাই বোন যারা আছে তাদের কথা ভাবুন, ভেবে শক্ত হন। এবং মানুষের জীবনে একবার নয়, অপরচুনিটি কিন্তু আসে। স্ট্রেংথ বাড়ান, আপনার মধ্যে সাহস এবং মানুষের সাথে এমন ভাবে পোলাইট ভাবে কথা বলতে শিখুন যে মানুষ আপনার দিকেই ফোকাস থাকবে, অন্য কোনো দিকে ফোকাস থাকবে না। এরকম হন, এরকম সাকসেসফুল একটা মানুষ তৈরি হন, তাহলে দেখবেন ওইরকম পার্টনার কেন, ওর থেকে অনেক দামি পার্টনার আপনার কাছে ঘুরঘুর করবে, সে আপনি পুরুষ হন বা মহিলা হন। আপনি যদি সেই জায়গাটা, পাওয়ারফুল জায়গাটায় আসতে পারেন, আপনি যদি সেই জায়গাটা তৈরি করতে পারেন, তাহলে এরকম কোনো মানুষকে এত গুরুত্ব দেওয়ার, এত কান্নাকাটি করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। দেখুন, আপনারা হয়তো বলবেন আপনাদের ভালোবাসাটা প্রচুর গভীর, আমি জানি না সেই জায়গাটা। দেখুন, আমিও কিন্তু একটা মানুষ, এইটুকু মাথায় রাখবেন, আর বেশি কিছু বলবো না। প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েই পার হতে হয়, আর প্রত্যেকটা মানুষের জীবনেই প্রেম ভালোবাসা সবই আসে। কিন্তু সেই জায়গা যদি আপনারা ব্যালেন্স হারিয়ে ফেলেন তাহলে হবে না। ব্যালেন্সটাকে সঠিক শক্ত করে ধরে রাখুন, এমন ভাবে তৈরি হন যে এরকম একটা পাওয়ার পজিশনের জায়গা তৈরি হতে হবে আপনাদেরকে। এই যদি পাওয়ার পজিশনের জায়গা তৈরি হতে পারেন তাহলে কিন্তু আবার আপনার জীবন বদলে যাবে। তখন দেখবেন আপনার সঙ্গে ঠিক আপনার লেভেলেই পাওয়ার পজিশন হয়ে তবে তাকে আসতে হবে, না হলে অন্য কোনো মানুষ আসবেন যে আপনার যোগ্য, সেটা ইউনিভার্সই করিয়ে দেবেন। তো সেই জায়গাটা থেকে যদি আপনারা হেরে যান, আগে থেকেই যদি হেরে বসে থাকেন, তাহলে এই জায়গাটা পৌঁছাবেন কি করে? এই জায়গাটা পৌঁছাতে গেলে আপনাদেরকে কি করতে হবে? এই জায়গাটা পৌঁছাতে গেলে আমার গাইড শুনে চলতে হবে। ঠিক পারবেন উঠতে, ঠিক পারবেন। অনেক মানুষকে আমি এই জায়গা থেকে বের করে নিয়ে এসেছি, তারা এখন সুন্দরভাবে জীবনযাপন করছেন, তারা ভালো আছেন। হ্যাঁ, তো আমি দেই না। একদিন একটা লেখা পোস্ট করেছি, একজন বলছে এটা কি রিডিং নেওয়ার জন্য রিভিউ? আপনাদের কি বলবো আমি? দেখুন, রিডিং তো অবশ্যই নেওয়ার জন্যই আমরা ইউটিউব খুলেছি, নাহলে আপনারা জানবেন কি করে? এই জ্যোতিষীরা খুলে রেখে দিয়েছে, যারা অন্য জ্যোতিষী, আমরাও অ্যাস্ট্রোলজার, কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজারটা আলাদা, ওদের অ্যাস্ট্রোলজারটা আলাদা, ওরা ভবিষ্যৎবাণী করে, আমরা কারেন্ট বিচার করি। তা এক একজন মানুষের কথাবার্তার জন্য তো আমি দেই না। অনেক পোস্ট অনেক লেখে মানুষে, অনেক কিছু লেখে যে ম্যাডাম বা দিদি আপনার জন্য যে আজকে আমি সংসারটা ফিরে পেয়েছি, আমার জন্য নাকি তার সংসার ফিরে, আমার কিচ্ছু হাত নেই, আমার করণীয় আমি যেটা করেছি ইউনিভার্সের ইচ্ছা, ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বর আপনাকে করে দেন, আমি কিচ্ছু করিনি। তো আমার করাটা কি, আমার সময় দিতে হয়েছে, আমাকে বোঝাতে হয়েছে, আমার হিলিং করতে হয়েছে, তাকে করে তাকে হিল করে একটা পজিশনে নিয়ে এসেছি। এটাই আমার কাজ, এটাই আমি নেমেছি এই কাজের জন্য, মানুষের পাশে থাকার জন্য, মানুষকে হেল্প করার জন্য। তাই বলে এমন নয় যে বিনা পয়সায় হেল্প করার জন্য, না না বন্ধুরা, সেটা ভুল হয়ে যাবে। কারণ আমি আমার পারিশ্রমিক ছাড়া আমি কাজ করি না, আর আমাদের করতেও নেই, এটা নিয়ম। আমাদের পেয়ে না হওয়া পর্যন্ত আমরা কাজ ধরি না, সে যেই হোক না কেন। আমার ভাই বোনেরই আমি করি না, করতে পারবো না, কিচ্ছু করার নেই, আমার হাত পা বাঁধা, আমাকে ফ্রিতে আমি কারোর রিডিং করতে পারবো না। তো যাই হোক, আপনারা যদি সত্যি গাইড চান, আমি বলবো ডেট অফ বার্থ যদি অরিজিনাল জানা থাকে, আমি অনেক পদ্ধতিতে নিয়ে চলে যাব, অনেক রকম ভাবে আপনাদেরকে আমি কিন্তু হিলিং করব। সেইভাবে যদি চলতে পারেন, নিশ্চয়ই আপনারাও ফিরে পাবেন হয়তো মনের মানুষকে, বা এর থেকেও বেটার কোনো মানুষকে, এটাও পেতে পারেন। তো আর কি দেখবো, এই যে মুখোশ পরে আপনার সাথে অভিনয়টা করেছিল, সেদিনটার কথা কি আপনি ভুলে যাবেন? সেটা কি ভুলবেন? ভোলার আপনি বলুন তো।
আসলেই আবার গ্রহণ করে নেবেন, একবারও চিন্তা করবেন না, ভাববেন না। সবার কি সোলমেট, সবার কি টুইন ফ্লেম সম্পর্ক, এটা ভেবে নেবেন বিচার না করে? বলুন তো। আবার যে মুখোশ পরে আপনাকে ঘনিষ্ঠতা হতে চাইছেন না, তার কি মানে? আগে বিচার করুন, আগে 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 তাকে চিনুন ভালো করে, তারপরে না এগোবেন, চিন্তা ভাবনা করবেন। আমি যদি ভুল বলে থাকি বন্ধুরা আমাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি কিন্তু যেটা সত্যি সেটা এখানে বলার জন্য রেডি, আমি রেডি। সত্যি কথা শুনতে ভালোবাসি, বলতে ভালোবাসি। যে ক্ষত হয়েছে আপনার, সেই ক্ষতটা কি আপনি রিপেয়ারিং করতে পারবেন? রাতের পর রাত যে কেঁদেছেন, যে কষ্ট পেয়েছেন, কেউ জানতে পারেনি, কাউকে জানতে আপনি দেননি, এত কষ্ট পেয়েছিলেন সেই মানুষটার জন্য। আর সেই মানুষটা এখন যদি আবার ঘুরে আপনার কাছে অভিনয় করে এসে, আপনি গ্রহণ করে নেবেন? একবারও যাচাই করবেন না যে আবার কাঁদাবে কিনা তিনি? তার সেই কত জায়গা তার রিলেশন আছে আপনি তো জানেন না, তাই না? তো আর বাড়াবো না, বুঝতে পারলেন নিশ্চয়ই আমি কি বোঝাতে চাইলাম বন্ধুরা। রোগ হলে ডাক্তার কিন্তু দেখাতেই হয়, এটা কিন্তু সব থেকে বড় রোগ, এটা মাথায় রেখে আপনারা ট্রিটমেন্টটা করুন। আমি বলবো হ্যাঁ, আমার কাছেই আসতে হবে, আমি কিন্তু বলছি না যে আমার কাছেই আসুন, আপনারা যেখানে খুশি করাতে পারেন, তার জন্য আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো আপনাদের চোখের জল আমার ভালো লাগে না দেখতে। আপনারা যে কষ্ট পান, যেরকম করেন, আপনারা বলেন কমেন্টের মধ্যে, আমি চাই প্রত্যেকের মনের মানুষ ফিরে আসুক। আমি ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে সবসময় প্রার্থনা করি আপনাদের মনের মানুষকে ফিরে পান আপনারা। কিন্তু যদি সে সঠিক ব্যক্তি হয় তবেই যেন আসে, সঠিক ব্যক্তি না হলে আসার দরকার নেই। কষ্ট পাচ্ছেন, পান না আরেক কিছুদিন, আর যদি পজিটিভ হতে পারেন তাহলে আর কষ্ট থাকবে না। দেখবেন ঈশ্বরের পথে, ঈশ্বরের সাথে প্রেম করুন, অনেক শান্তি পাবেন। ঈশ্বর প্রেমে মতো শান্তি মনে হয় আর পৃথিবীতে কোনো শান্তি নেই, কিচ্ছু নেই। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। জানি না আপনাদের কেমন লাগলো ভিডিওটা, কি মনে হলো সেটাও আমি জানি না। আমার মনে হলো এগুলো বলা উচিত, বললাম। আমি মাঝে মাঝেই বলি, আপনাদেরকে গাইড করার চেষ্টা করি, ভালো রাখার চেষ্টা করি, এটাই আমার কাজ। আমি মনে করি এই কাজে নেমেছি আমি মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ভালো করার জন্য, ভালো রাখার জন্য। তো দুবাই থেকে, কুয়েত থেকে, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, ইংল্যান্ড থেকে যেসব বন্ধুরা আমার কাছ থেকে রিডিং নিয়েছেন, তারা আজকেও সেই রিডিংটা শুনবেন।
তারা কমেন্টে লিখেছেন অনেক কিছু, অনেক ভয়েস কল দিয়েছেন আমাকে, অডিও কল দিয়েছেন আমাকে যে দিদি আপনার জন্য আমার সংসারটা আমি ফিরে পেয়েছি, আমার সন্তানকে আমি ফিরে পেয়েছি। এটা আমার কিছু করার নেই, আমি ঈশ্বর আমাকে দিয়ে করাচ্ছেন, আমি করছি। আমার কোনো এখানে বিশাল কিছু আমার আছে বলে আমি মনে করি না। ঈশ্বর ইউনিভার্স চেয়েছেন আমাকে দিয়ে করাতে, আমি করেছি, করে যাচ্ছি, করে যাব, যতদিন যে কদিন বাঁচবো আমি এটাই করে যাব। যদি ভালো লাগে আপনাদের শুনবেন, না হলে স্কিপ করে যাবেন, কিন্তু আমি বলবো। কারণ ছবিটা ছেড়েছি, ফট করে একজন লিখেছেন যে এটা কি রিডিং নেওয়ার জন্য রিভিউ, এরকম কথা কেন লিখলেন বন্ধু? আপনারা কি কাজ করেন বিনা পয়সায় কাজ করেন? চাকরি করুন, বিজনেস করুন, বিনা স্বার্থে করেন? আমাদের, আপনাদেরই পেট আছে, আমাদের নেই নাকি? নাকি এগুলো ফ্রিতে শিখতে পেরেছি? আমাদেরও কিন্তু টাকা খরচা করে শিখতে হচ্ছে। আর এখনো দিন রাতে ঘুম নেই আমাদের, জানেন তো? দিনেও ঘুমাতে পারি না, রাতেও ঘুমাতে পারি না। তার মানে আমাদের এখনো কত পরিশ্রম করে যেতে হচ্ছে ভাবুন একটু। তাহলে আপনাদের থেকে কিন্তু বেশি পরিশ্রম করি। তা আপনারা কি বিনা পয়সায় পরিশ্রমটা করেন? যেখানে চাকরি করেন বা বিজনেস করেন বা যে কোনো জায়গায় কাজ করুন না কেন, বিনা পয়সায় করেন? শ্রমটা কি বিনা পয়সায় দেন? তা আমাদের এটা রিভিউ এর কি আছে, তাই না? ভালো একটা মানুষ বললে তো ভালো লাগবে। এটা যদি আমি কাউকে বলি সেটা কি অন্যায়, আমি তো বুঝলাম না। যাই হোক, অনেক বড় হয়ে যাচ্ছে, যে শুনতে না ইচ্ছা করবে স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই আমার। আমি অনেক কষ্ট করে বসে রিডিং করছি, কিন্তু অনেক কষ্ট করে। আমার বারণ এখানে বসা, এইভাবে পা ঝুলিয়ে বসা, কিন্তু তাও বসেছি। হ্যাঁ, তাও বসে কিন্তু আমি রিডিং করছি। কেন করছি বলুন তো, কি দরকার আমার? তো যাই হোক, আজকের মতো রাখছি। রিডিং বড় হয়ে গেলে আপলোড হতে আমার অসুবিধা হয়ে যায়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই না কোনো সময় কালো মুখে কথা বলতে বা ভারী কথা বলতে, আমার ভালো লাগে না বন্ধুরা। আমি খুব হাসি খুশি থাকতে ভালোবাসি, এনজয় করতে ভালোবাসি এবং মানুষের সাথে ফ্রি ভাবে বন্ধুত্ব করতে, মিশতে খুব ভালো লাগে আমার। সবার সাথে কথা বলি আমি। আমার কাছে যে হোয়াটসঅ্যাপে আসে, রিডিং নিক না নিক, আমি কিন্তু তার সাথে কথা বলি। কেউ বলতে পারবে না যে আমি কথা বলি না, আমি কিন্তু সবার সাথে কথা বলি। তবে পার্সোনাল রিডিং আমি ফ্রি করতে পারবো না, এটা আমার কাছে কেউ যদি অনুরোধ করেন আমার কিছু করার নেই। তো আজকের মতো রাখি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, হাসি খুশি থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, তাহলেই দেখবেন উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে এবং মনের মানুষ ফিরে আসছে।